গেল বৃহস্পতিবার থেকে শুরু হওয়া ভারী বর্ষণে খাগড়াছড়ির জনজীবন থমকে গেছে। ভারী বর্ষণে খাগড়াছড়ির চেঙ্গী, মাইনী নদী সহ স্থানীয় খাল ও ছড়ার পানি বাড়তে শুরু করেছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রোববার সকাল থেকে মাইনী নদীর পাহাড়ি ঢলে দীঘিনালার মেরুং ইউনিয়নের কয়েকটি গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। দীঘিনালা লংগদু আঞ্চলিক সড়কের ইয়ারংছড়ি এলাকায় পাহাড় ধসে মাটি ও গাছ পড়ায় সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। এছাড়াও এ সড়কের কয়েকটি নিচু স্থানে পানি ওঠায় যান চলাচল বিঘ্নিত হচ্ছে। এদিকে ভারী বর্ষণে গুইমারা উপজেলার ছড়ার পানি জালিয়াপাড়া বাজারে জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। পাহাড় ধসের ঘটনা ঘটেছে জেলা সদরের শালবন, ভুয়াছড়ি, গুগড়াছড়ি সহ বিভিন্ন এলাকায়। তবে কেন হতাহতের খবর পাওয়া যায়নি। খাগড়াছড়ির জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar জানান, বন্যা ও পাহাড় ধস মোকাবেলায় প্রস্তুত রয়েছে স্থানীয় প্রশাসন। ঝুঁকিপূর্ণ এলাকার মানুষজনের জন্য আশ্রয়কেন্দ্র চালু করা হয়েছে। সেখানে খাদ্য সহায়তা বিতরণ করা হচ্ছে।